নাকি আমি সুন্দর তোমার মামি সুন্দর হ তুমি সুন্দর মিছা তো মুখ দিয়ে বাইরে

হাড্ডি খামু মাংস খামু গুর্দা খামু ফ্যাপসা খামু চামড়া দিয়া ডুগটুগি বাজামু দরকার মারার পরে বুতায়া গারে বনু আনারস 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 না তো আনারস বাবা আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি তাই নাকি কি গান বলো তো তাহলে শোনো তুমি গানটা লা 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 যদি তবে প্রেমী কোথায় আর প্রেমী বা কোথায় যদি বিশারা ইশারা করে প্রেমী রে করে তবে ইশারা কোথায় আর আশাড়া কোথায় যদি চিত্ত মোরে ওখানে কি রে আমে খোকা মাথায় কি রে আমে ঝাকা খাসনে কেন দাঁতে পকা বিলুস না কেন কত সুন্দর লাল কেন লাল দেখা যাচ্ছে তোমার আমি যে মেকআপ করছি গালে তুমি মেকআপ সুন্দরী হ্যা মেকআপ সুন্দরী চায়া থাকো কেন কি কবি ক তোর নানি রে আমি বিয়া করম কি এই চায়া স্কেন?